আপনি কি জানেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে শান্তি ও ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন? তন্ময় ভট্টাচার্য বলেছেন তিনি এক হাতে তরোয়াল ও এক হাতে হাদিস নিয়ে যুদ্ধ করতেন, কিন্তু আসল সত্য কি? এই ভিডিওতে আপনি জানবেন ইতিহাসের কিছু অজানা তথ্য। আপনি কি কখনো ভেবে দেখেছিলেন ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে সমাজে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করেছিলেন? তন্ময় ভট্টাচার্যের বক্তব্য নিয়ে আপনাদের কি মনে হয়? এই ভিডিওতে আমি সেই প্রশ্নের উত্তর দেব যা আপনার মনে থাকবে অনেকদিন। তন্ময় ভট্টাচার্যের বক্তব্য নিয়ে আপনি কি জানেন আসল সত্যি কি? এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করব যা আপনার চোখ খুলে যাবে। পুরো ভিডিওটি দেখার পর আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারবেন। তন্ময় ভট্টাচার্য বলেছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল এক হাতে হাদিস নিয়ে যুদ্ধ করতেন। আসল সত্য কি তা? এই ভিডিওতে আমি এমন কিছু তথ্য দেবো যা আপনি আগে কখনো শোনেননি। দেখতে থাকুন এবং জানুন আসল ইতিহাস।
হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা, এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন। এখন সমস্যা হচ্ছে সেই সময়ের পৃথিবীতে তো আধুনিক রাজনীতির ধারণা ছিল না, গণতন্ত্রের ধারণা ছিল না। ধরুন আমাদের শ্রী চৈতন্যদেব, শ্রী চৈতন্যদেব তো আমি মনে করি যে নবজাগরণের কথা বলা হয় সেই নবজাগরণের প্রথম পুরুষ হচ্ছে শ্রী চৈতন্যদেব, আমি মনে করি, অনেকে মনে নাও করতে পারেন।
নিজেকে যদি নাস্তিক মনে করেন একশো বার মনে করুন, আমি আপনাকে বাধা দেব না। যারা আস্তিক, যারা ধর্মে বিশ্বাসী, যারা যার যেটা ভালো লাগাতে বিশ্বাস আস্থা আছে, সেখানে আপনি খিল্লি করতে পারেন না। নিজেদের নিজেদের অবস্থানগুলো একটু দেখুন, ক্রমশ কোন তলনিতে পৌঁছে যাচ্ছেন এই খিল্লি করতে করতে। ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে? কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি, তার সম্পর্কে কথা বলছে। তিনি নাকি এক হাতে তরোয়াল এক হাতে হাদিস বা এ নিয়ে, তাহলে ইনি কি বোঝাতে চাইছেন? কেউ ইসলাম প্রচার, ইসলামের আহ্বান করেছে, যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন, এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক। একজন পীর পরিবারের সন্তান হয়েও বলছে আমি পলিটিক্সে এসেছি, আমি আমার ব্যাকগ্রাউন্ডে আমার ধর্মীয় পরিচয়কে আমি শোনেন, আমি শুনেছি বক্তব্যটা, উনি ওনার অজ্ঞতার উনি প্রকাশ করেছেন।
শাসন করেছেন।
শুনুন একটা কথা বলি, সমালোচনা যে কেউ যে কারো করতে পারে, একশো বার সমালোচনা হবে, আমি আপনি আমার সমালোচনা করতে পারেন, কিন্তু আপনার উচিত আগে আমার সম্পর্কে স্টাডি করা। ইসলাম হাদিস কোরআনের ওনার জ্ঞান আছে? কোনটাকে হাদিস শরীফ বলে আর কোনটাকে কোরআন শরীফ বলে উনি অতটুকু জানেন না। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছেন। আরে সর্বকালে সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ যিনি, তার সম্পর্কে কথা বলছেন। তিনি নাকি এক হাতে তরোয়াল, এক হাতে হাদিস বা এ নিয়ে, তাহলে ইনি কি বোঝাতে চাইছেন? কেউ ইসলাম প্রচার, ইসলামের আহ্বান করেছে, যদি না আসে তাহলে তলোয়ার দিয়ে মেরেছেন? এই ধরনের একটা প্রমাণ দেখাতে পারবেন? আমি দায়িত্ব নিয়ে বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা ঘটনা উনি বলে দেখাক, তিনি নাকি তরবারি দিয়ে কারো একটা মানুষকে আঘাত করেছে, মৃত্যু তো দূরের কথা, একটা মানুষকে দেখাক তন্ময় বাবু, সিপিএম এর প্রাক্তন নেতা, একটা মানুষকে দেখাক যে তার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তরবারি দ্বারা, উনি যে বলছেন তরবারি নাকি উনি নিয়েছিলেন হাতে, তরবারি দ্বারা একটা মানুষ আঘাতপ্রাপ্ত হয়েছে। বিভিন্ন সময় দেখা গিয়েছে ওনার উপর আক্রমণ হচ্ছে, দাঁত মোবারক শহীদ করেছে, বিভিন্ন ভাবে আক্রমণ হচ্ছে। তার শিষ্যরা প্রতি উত্তর দিতে চেয়েছেন, ওনাকে বলেছেন প্রতি উত্তর দিতে, উনি সেটাকে ক্ষমা করে দিয়েছেন। এমনি এমনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ যুগপুরুষ হননি তিনি। ব্যাপারটা হচ্ছে আপনাদের বলে রাখি, যুগ যুগ ধরে দেখে আসছি আমরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রমণ করো, বিভিন্ন ভাবে তাকে আক্রমণ করা হচ্ছে, করে নিজেদেরকে পাবলিসিটি হয়তো পাওয়ার চেষ্টা করছে। এখন সিপিএম এ তিনি কলকে পাচ্ছেন না, সিপিএম তাকে বহিষ্কার করে রেখেছে, কলকে পাচ্ছেন না।
কথা হচ্ছে, আমি যদি কোনো ভুল বলে থাকি তা স্বীকার করতে আমার বিন্দুমাত্র দ্বিধা নেই, কিন্তু আমার জ্ঞানত আমি কোনো ভুল বলিনি। আমি বলেছি হচ্ছে হজরত মোহাম্মদ তিনি আদতে কোনো ধর্মপ্রচারক প্রথম জীবনে ছিলেন না। যারা ইতিহাস জানেন তারা জানেন যে চল্লিশ বছর বয়সে হজরত মোহাম্মদ নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন এবং চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে তিনি এক হাতে খোলা তরবারি আর এক হাতে তার বাণী, যেগুলো পরবর্তীকালে হাদিসে সংকলিত হয়। হাদিস কোরআন দুটোই হজরত মোহাম্মদের মৃত্যুর অনেক পরে লেখা। হজরত মোহাম্মদ যে বাণীগুলো দিয়েছিলেন সেই সময়ের মধ্যপ্রাচ্যের শাসন ব্যবস্থা ছিল আমরা যতখানি খারাপ শাসন ব্যবস্থা বলতে সামন্ততন্ত্রকে বুঝি, দাস ব্যবস্থাকে বুঝি, তার চাইতে খারাপ। গোটাটাই মরু অঞ্চল, এবং সেই মরু অঞ্চলে শাসন ব্যবস্থা পরিচালিত হতো কার্যত হচ্ছে একজন ব্যক্তির নির্দেশ অনুযায়ী। এবং যেহেতু সেই সময়ে মরু অঞ্চল কৃষি করতে পারতো না, মরু অঞ্চল শিল্পের কোনো প্রশ্ন নেই, সুতরাং সবচাইতে বেশি চাপানো হতো হচ্ছে সুদ। মহাজনী কারবারের শোষণ ছিল সবচাইতে বেশি। এবং আপনি দেখবেন হযরত মুহাম্মদের নির্দেশের ভিতর অন্যতম হচ্ছে পবিত্র মুসলমান সুদ নিতে পারবে না, যার জন্য এখনো অনেক ধর্মপ্রাণ মুসলমান ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট খোলেন না। এটা ছিল হচ্ছে মোহাম্মদের নির্দেশ। এই নির্দেশটাই পরে হাদিসে পরিণত হয়েছে। এবং তিনি এই যে একটার পর একটা এলাকা দখল করেছেন, যুদ্ধ করেছেন, কাউকে শাসনের দায়িত্ব দিয়েছেন, কিভাবে শাসন পরিচালনা করতে হবে তার নির্দেশ দিয়েছেন। এই নির্দেশাবলী পরবর্তীকালে হাদিসে লিখিত হয়েছে। ফলে এইটা হযরত মুহাম্মদ করেছেন, আমার জানার মধ্যে এটা আছে, আমার জানা ভুল হলে আমি সংশোধন করতে রাজি আছি। এবং এটাও আমরা সবাই জানি যে রসুল হযরত মুহাম্মদের জীবৎকালে তার কর্মকাণ্ডের এলাকা ছিল মক্কা থেকে মদিনা এবং মদিনা থেকে মক্কা, তার বাইরে হযরত মুহাম্মদ সম্ভবত কোথাও যাননি। এই মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা পুরোটাই মরুভূমি। এই অঞ্চল জুড়ে তিনি এলাকা দখল করতে করতে গেছেন, এই অঞ্চল জুড়ে ফিরেছেন। যার জন্য দেখবেন ইসলাম ধর্মের প্রধান দুটো কেন্দ্র হচ্ছে মক্কা আর মদিনা, দুটোই হযরত মুহাম্মদের স্পর্শধন্য এলাকা। এবং হযরত মুহাম্মদ নিজের জীবদ্দশায় কিছুই লিখে যাননি। আমি এই কথাগুলো বলেছি এবং আমার অত্যন্ত প্রিয় মানুষ নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি এটি ফেসবুক পোস্ট করেন এবং সেই ফেসবুক পোস্ট করে তিনি আমার সম্পর্কে কিছু মন্তব্য করেন। আমি সবসময় তার কাছ থেকে শিখতে রাজি আছি। ধর্ম আমার অত্যন্ত আগ্রহের বিষয়। ইসলাম ধর্ম শিখবার জন্য আহ পীরজাদা নওশাদ সিদ্দিকী একজন উপযুক্ত মানুষই হতে পারেন, আমায় শেখাতেই পারেন। কিন্তু তিনি যে মন্তব্যগুলো করেছেন তার পরিপ্রেক্ষিতে তাকে আমি একটি মেসেজ করি। মেসেজটা আমি চাইলে আপনাদের দেখাতে পারি। সেই মেসেজটা আমি লিখি যে আপনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, আপনি আমার এই বক্তব্য সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আপনি যদি ধরিয়ে দেন আমি সংশোধন করে দেব।
আপনার কথাগুলো শুনে মনে হলো ইসলাম সম্পর্কে আপনার ধারণা কিছুটা অসম্পূর্ণ। ইসলাম শক্তিশালী, কিন্তু এর শক্তি অস্ত্র নয়। ইসলামের শক্তি ন্যায় বিচার, মানবতা এবং শান্তির বার্তায়। আমরা আশা করি আপনি ইসলামের প্রাকৃতিক শিক্ষা বুঝতে পারবেন এবং সম্মানজনক দিকগুলো জানতে পারবেন। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করুন।